ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম। আমাদের নতুন চ্যানেল সোশ্যাল ব্রাদার্স ডেইলি ভ্লগসে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগত। বন্ধুরা, তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকে আমরা কি নিয়ে ভিডিওটি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে ভিডিওটি বানাতে চলেছি আজকে আমরা যে গ্রিল পার্টিটা করলাম সেই নিয়ে। তো আমরা মোটরসাইকেল করে চলে গেলাম, মিরপুরে যাচ্ছি। আপাতত গ্রিলের তৈরি করার যে জিনিসপাতিগুলো আছে, সামগ্রীগুলো আমরা কিনবো। সিনারি দেখতে দেখতে যাচ্ছি, আমরা বাইকে চালিয়ে যাচ্ছিলাম, ভিডিওটি করা হচ্ছিল। সামনে বাইক চালাচ্ছে জোনায়েদ, খন্দকার জোনায়েদ, আর পিছে বসেছিল সিয়াম শেখ। এটা হচ্ছে অবদার রাস্তা, এদিক দিয়ে যেতে যেতে আমরা মিরপুরে যেতে ছিল। মিরপুরে যাওয়ার পথে এই সাইড দিয়ে রোড একটু ঘুরে যাওয়া লাগছে, ওই দিক দিয়ে একটু সমস্যা ছিল, তাই আমাদের যেতে যেতে পথে এখন যাচ্ছি আমরা টিএনটি রোড দিয়ে। তো বাইক ড্রাইভিংটা খুবই অস্থির ছিল আমার। তো যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, যেতে যেতে আমরা মিরপুর বাজারে চলে আসলাম। অলরেডি দেখতে পাচ্ছেন মিরপুর বাজার, বাজারে আর চলে আসলাম একটা গলি দিয়ে তহ বাজার। মিরপুর তহ বাজারে এসে আমরা প্রথমে গ্রিল করার জন্য মুরগি কিনবো। তো মুরগিগুলো সাইজ অনেক ভালো ভালো ছিল, বড় বড় ছিল, দেখে জোনায়েদ মামা টাকা পয়সা মিটাচ্ছিল। আর এদিকে মুরগিটা কাটিং করে নিলাম। একবার যখন বাড়িতে যাওয়া লাগবে অত ঝোল আমরা পোহাবো না, একবার এখান থেকে কাটিং করে নিয়ে গেলাম। পাশাপাশি এদিকে যতগুলো সবজি বলতে গেলে যেসব মশলা, সবজি ও ক্ষীরা, এগুলো আমরা কিনে নিলাম, কারণ এগুলো আমাদের লাগবে। পাশাপাশি কিনে নিলাম কিছু মশলা যেগুলো গ্রিল করার সময় প্রয়োজন হবে। এর একটি মোজো কিনে নেওয়া হলো। এখন এসব মশলা এবং কিনে নেওয়া হলো, কারণ এই মশলাগুলো দিয়ে আমরা গ্রিল করার জন্য নিয়ে নিলাম। আর গ্রিল করতে হলে অবশ্যই মশলা লাগবে, মশলা ছাড়া গ্রিল এমনি তো ভালো লাগে না। আর এদিকে আমরা জিয়া রোডের রাস্তা দিয়ে ধরে যাইতেছিলাম, যাইতে যাইতে ওখানে চলে আসলাম। তো এই দোকানটাতে আমরা আসছিলাম ব্রাশ কেনার জন্য, যাতে আমাদের যে ব্রাশটা দিয়ে মশলা বা তেল
মাখাইতে হবে গ্রিল
সাথে। আর ওখানে কিছু পেলাম না। পরে এখানে হার্ডওয়্যারের দোকানে এসে আমরা সব পেয়ে গেলাম। কিছু তারজালি নিলাম, তাই তারজালির উপরে আমরা আমাদের সে গোস্তটাকে রেখে, মশলাদার গোস্তটাকে রেখে গ্রিল তৈরি করব। তাই এখান থেকে তারগুলো আমরা কেটে যতটুকু প্রয়োজন সেতটুকু নিয়ে নিলাম। পরবর্তীতে আঙ্কেল খুব সুন্দরভাবে তার জালিগুলো কেটে দিল, আর আমাদের কাছ থেকে প্রাইস খুব কমই রাখলো। আর আমরা চলে যাচ্ছি আবার অবদার রাস্তা দিয়ে। তো রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের হঠাৎ মনে পড়লো যে আমাদের টক দই কিনতে হবে। আমরা এইভাবে চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। পরে কিছুক্ষণ পর আবার ঘুরে আসা লাগলো দোকানের কাছে, সে বাজারে আবার আসা লাগলো, এই যে ঘোরা লাগলো রাস্তায়। তো এখানে আমরা মিষ্টির দোকানে আসলাম, এখান থেকে টক দই নিয়ে নিলাম, কারণ গ্রিল করতে গেলে টক দই অবশ্যই লাগবে। এরপরে সোজা যাচ্ছিলাম, যেতে যেতে মামা কিছু কথা বলতেছিল। তো এখানে সিয়ামের সাথে কথা বলতেছিল পিছে।
এদিকে সোজা আমরা যাচ্ছি অবদার রাস্তা দিয়ে। এদিকে উড়ন্ত বাতাস, উড়ন্ত মন, আর এখানে হাতে সব জিনিসপাতি। তো এখান থেকে কুড়িপোলে চলে আসলাম। কুড়িপোলে এসে কুড়িপোলের রাস্তা, এটা হচ্ছে কুড়িপোলের যে রাস্তা, আমরা এদিক দিয়ে আগের একটা ভ্লগেও দেখাইছি, এটা স্কুলের সামনে দিয়ে যায়, কুড়িপোল স্কুলের। তো এখানে মামা খুব জোরে গাড়ি চালাইতেছিল, দেখুন কি পাকটা মারছে এই জায়গায়। তো পিছন দিকে তো মনে হয় সিয়ামের বুকে হাত চলে গেছে, না না সরি, ওর জানটা হাতে চলে আইছে যেভাবে গাড়ি চালাচ্ছে। অথচ ওর গাড়ি চালানো সেরকম একটা টাফ না, ও খুব জোরে স্পিডে গাড়ি চালায়। তো এদিক দিয়ে কুড়িপোলের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখানে দুপুর ছিল, তাই আপনাদের একটু সাদা লাগছে, এর জন্য খুব ক্ষমা প্রত্যাশা করছি। এরপর থেকে ইনশাল্লাহ এডিটিং একটু ভালো করব, আর ক্যামেরাম্যান আমি নিজে হওয়ার চেষ্টা করব। তো এদিকে আমরা গ্রামে চলে আসছি। এখন গ্রামে এসে আমরা মালামালগুলো ঠিকঠাক করে রাখবো, আর আমাদের চ্যানেলের সকল ছেলেদের আমরা স্টুডিওতে ডাকিয়ে কাজটা করাই নিব। এখান থেকে আমরা সরাসরি স্টুডিওতে একবারে গিয়ে থামবো। তো আমাদের রাস্তা আপনারা দেখে হচ্ছে চিনে গেছেন। তো এখানে আমরা ডো বানাচ্ছি, যেটা দিয়ে মশলা দিয়ে বানাচ্ছি আমরা। এই মশলাগুলো এখানে থাকবে, আর আমরা যে মশলাগুলো দিয়ে এটা ব্যবহার করে এটা বানাচ্ছি আপনারা অবশ্যই দেখবেন। আর এগুলো দিয়ে আমরা মূলত গ্রিলটা তৈরি করবো। এটা হচ্ছে রাঁধুনি বারবিকিউ মশলা, সব পরিমাণ মতো ঢেলে দিলাম। তারপরে আমাদের রান্নার কাজটা মূলত আমাদের মামাই করছে। তারপরে যত রকম মশলা প্রয়োজন সেগুলো আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এরপরে মামা কিছু লবণ, ধনিয়া ইত্যাদি সব দিয়ে দিল, মরিচ, বারবিকিউবের মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখতে থাকুন কিভাবে সকল মশলাগুলো দিচ্ছে। এখানে মামা আচার দিয়ে দিল। এই আচারের জন্য টেস্ট অনেক ভালো হয়, অনেকে জানেন বা জানেন না। সরিষার তেল দিয়ে আমরা মশলাটা মাখানো শুরু করে দিলাম। তারপরে এখানে পানি এবং পরিমাণ মতো অনেক রকম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে মামা অনেক কথা বলতেছিল। এখানে সস, তারপর টক দই ইত্যাদি সব দিয়েছিলাম, আপনারা দেখুন। তারপরে এখানে লেবুর রস দিয়েছিলাম, কারণ লেবুর রস ছাড়া একটা চটপটা মশলাটাও তৈরি হয় না। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো লেবু ছিল আমাদের কাছে, আমরা লেবুর রসগুলো চিপে দিলাম ভালো মতো। লেবু একটু ম্যানেজ করতে একটু সমস্যা হয়েছিল, তারপরে এটা ভালোভাবে মাখিয়ে নেওয়া লাগলো আমাদের। আমাদের রান্নার পুরো কাজটাই করছে আমাদের ডিরেক্টর সাহেব। সে সব দিক দিয়েই পাকা বলতে গেলে, সব রকম কাজই করতে পারে। এরপরে মাংসগুলো দিয়ে দিচ্ছে, আপনারা দেখুন কিভাবে সুন্দর করে মাংসগুলো দিয়ে দিল মামা। তো এখানে একটা পর একটা মাংস দিয়ে দিল, আর সব মাংসগুলো ভালোভাবে আগে এরপরে মাখিয়ে নিতে হবে। মাংসগুলো অনেক পিসি হয়েছিল, কারণ আমরা 3টা মুরগি নিয়েছিলাম।
তারপর এগুলা সুন্দরভাবে মাখামাখি করার পরে এগুলো আমাদের কিছুক্ষণ রেখে দিতে হবে, কারণ মাংসটা মশলা, যে মশলাটা রয়েছে এটা মাংসের ভিতরে ফুল ঢুকে যাওয়া লাগবে, না হলে এটা খেতে অতটা টেস্ট লাগবে না। তো দেখুন বন্ধুরা কিভাবে মাংসটি মামা মাখিয়ে নিচ্ছে। এখানে মশলার কোনো কমতি ছিল না, হয়তো আরেকটি মুরগি হলে আমাদের আরো করতে পারতাম, আশা করি পরে আবার করব। তো এদিকে মামা সব দেখাচ্ছে, এখন মামার কাজ শেষ, মামা তো ঘেমে করে অস্থির। মামা যেহেতু সকল কাছে পটু, সে বললো এটা এখনো 1 ঘন্টা রেখে দিতে হবে। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখনই আমাদের সময়। তো সেখানে আমরা সবাই মিলে যেখানে করবো সেখানে একটা বড় কাঁঠাল গাছ পেলাম। তো একটা কাঁঠাল পাওয়ার পরে আমাদের টিমের সবাই খেতে ছিল, এদিকে আমিও সেইভাবে খেয়েছিলাম। এদিকে মোস্তফা খেয়ে দাঁড়িয়ে পড়লো, আমিও দাঁড়িয়ে পড়লাম। আর এদিকে একজন ক্লান্ত হচ্ছে না, সেটি হচ্ছে ফরহাদ সাহেব। তো এইখানে আমরা কয়লা কিনেছিলাম, এই দেখুন ফরহাদ সাহেব কিভাবে খাচ্ছে। এদিকে কয়লা কিনে আনা হয়েছিল, কয়লা এখানে জ্বালানো হচ্ছে আমাদের ইসের জন্য, গ্রিল করার জন্য। তো এখানে খুবই কষ্ট করেছে ডিরেক্টর সাহেব, তার জালে সব কিছু ম্যানেজমেন্ট দিয়ে খুব ভালো ছিল। এখানে নাইমও খুব চিল, আর দুই দিকে দুইটা ফ্যান লাগানো হয়েছে, কারণ কয়লাতে আগুন ধরানো খুবই টাফ। এখানে আমাদের কয়লাতে আগুন ধরানোর জন্য খরচ হয়েছিল 20 মিনিট। তা বন্ধুরা, কয়লাতে আগুন ধরানো যে এতটা কষ্ট, আগে যদি গ্রিল করতাম তাহলে হয়তো আমরা বুঝতাম। এদিকে সিয়াম বলছিল পাখা দিয়ে নাকি বাতাস দিয়ে কয়লা জ্বালিয়ে দিবে। এদিকে একটু সে এটা দেখার পরে ভাবছে পাখা দিয়ে দিলে হয়তো তার হাতে আজ থাকতো না। তো এইদিকে আমরা কিছুজন লাগিয়ে পড়লাম এই কয়লাতে আগুন ধরিয়ে দেওয়ার জন্য। তো এদিক থেকে কেউ বাতাস দিচ্ছে, কেউ তাকিয়ে তাকিয়ে দেখছে, কেউ কাজ করছে না, আবার কেউ বসে বসে আমাদের ওখানে মোবাইল টিপছে। তাদেরকে আর কিছু বলার নেই, কষ্ট করলাম আমরা, তো তারাও কষ্ট করছে ইনশাল্লাহ মনে মনে। তো এদিকে মামাও খুব বাতাস টাতাস দিয়ে এখানে এই আগুনটা ধরানোর চেষ্টা করছে। নাইম তো সোয়াগে থাকে সব সময়। এখানে সানি ছিল, আমি ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন বারবিকিউটা করি তখন কেমন লাগতেছে, একদম লাল হয়ে গেছে, একদম যে কয়লাটা সেটা একদম লাল হয়ে গেছে। আর যে বারবিকিউ গুলো ওগুলো পিসও খুব বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন অনায়াসে একজন খেতে পারবে, আমরা যত বড় বড় রেখেছি। এখন দুই দিক দিয়ে দুইটা ফ্যান লাগিয়ে দিয়েছি, কারণ এই কয়লাতে আগুন ধরে রাখাটা খুব টাফ। তো সবাই এখানে ছিল, এখন আগুন সবাই দেখতেছে, কেউ কাজ করছে কেউ করছে না। আমরা একটু ভক্তি দিয়ে কাজটা করলাম আর শর্ট নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে যখন কয়লাগুলো লাল হয়ে গেছে। এদিকে মামা সকল এই গ্রিলগুলো উল্টে উল্টে দিচ্ছে আর ব্রাশ দিয়ে ডলে দিচ্ছে, কারণ ব্রাশ না দিলে এগুলো একটু পুড়ে যাবে। ব্রাশ দিয়ে তেল আর মশলা লাগিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা আগুন। আর এখন সবাই পেয়ে যাবে খাওয়ার সময়। খেতে খেতে এদিকে একটা পাশের বাসাতে গান বাজছিল আর এরা সবাই মাতাল হয়ে নাচছিল। তো এদিকে কেউ নাচছে দেখাচ্ছে, আর কেউ পাগলা নাচ দিচ্ছে, আর কেউ খুবই কাজ করছে। এদিকে জাহিন ভিডিও করতেছিল সবকিছু। আর ফরহাদ মামা খালি গায়ে লেগে পড়ছে খাওয়ায়, কারণ খুবই গরম পড়ছে আর এদিকে কয়লা জ্বলছে। আমাদের বলতে গেলে এই গরমের সময় আর আমাদের হয়তো গ্রিল করা হবে না ইনশাল্লাহ। এই গ্রিলের যদি ভিডিও করি তাহলে শীতে ইনশাল্লাহ আবার আনবো গ্রিল পার্টি। তারপরে এখানে যে বাচ্চা তানভীর, আমরা ওকে বাচ্চাই বলেছি, ও এখানে সসের প্রমোশন করছে। আর এদিকে ফরহাদ এদিকে নাচতেছিল। তো সিয়াম এদিকে খুব সুন্দর নাচানাচি করছে। আর এদিকে আমরা আগুন নেভাই দিলাম সবাই মিলে। আর খাওয়া দাওয়া শেষ, এখন সবাই সবার বাড়িতে যাবো। তো জায়গাটা একটু ভালোই ছিল, আমাদের বিদ্যুতের জন্য একটু টেনশন হয়ে গেছিল, কারণ আমরা এটা ফাঁকা জায়গায় করতে চাইছিলাম বসত বাড়ি থেকে দূরে। কিন্তু যখন এটা বিদ্যুতের খুবই দরকার পড়লো তখন আমাদের একটু অন্য জায়গায় আসা লাগলো। তো আশা করি পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।